আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো পিঠা। খুব সহজে খুব মজার একটি পিঠা রেসিপি। এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে 3-4 দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। চলুন তাহলে শুরু করা যাক। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কুড়ানো নারকেল, দিয়ে দেব গুড়, দিয়ে দেব একটা তেজপাতা, দারচিনি, এলাচ, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এভাবে অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে নারকেলের মধ্যে পানিটা শুকিয়ে নিতে হবে। দেখুন গুড় গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো দেওয়ার কারণে নারকেলের পুরটা শক্ত আর আঠালো হবে। আবারও নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আমি অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আতপ চালের গুঁড়ো। অল্প আঁচে নেড়েচেড়ে চালের গুঁড়োটা ভালোভাবে ভেজে নেব। এভাবে চালের গুঁড়ো ভেজে নেওয়ার কারণে পিঠাটা নরম তুলতুলে হবে আর পিঠাটা খেতেও কিন্তু ভালো লাগবে। আমি অল্প আঁচে 2-3 মিনিটের মতো নেড়েচেড়ে চালের গুঁড়োটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম পানি। পানির মধ্যে লবণ দিয়ে পানিটা আমি ফুটন্ত গরম করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পানির সাথে আটাটা ভালো মতো মিশিয়ে নেব। পানির সাথে আটাটা খুব ভালো মতো মেখে নিতে হবে, কারণ আটা মাখা ভালো হলে পিঠাটাও কিন্তু ভালো হবে। এবার চুলাটা বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো আটাটা এভাবে রেখে দেব। চলে আসলাম 2 মিনিট পরে। এবার হাতে একটু পানি মাখিয়ে গরম থাকা অবস্থাতেই আটাটা খুব ভালোভাবে মেখে নেব। আমি আটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে থেকে অল্প একটু আটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে চ্যাপটা করে নেব। এবার নারকেলের পুর থেকে অল্প একটু পুর নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে তৈরি করে নেব। এবার নারকেলের পুরটা আটার মধ্যে দিয়ে দেব। ভালোভাবে মুখটা বন্ধ করে নেব। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কেমনভাবে তৈরি করে নিচ্ছি। এবার দুই হাত দিয়ে এমন ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নেব। এই পিঠাটা খুব সহজে অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন পিঠাটা আমি তৈরি করে নিয়েছি। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো সেদ্ধ করে নেব। পিঠাগুলো আমি রাইস কুকারে সেদ্ধ করব। তার জন্য রাইস কুকারের পাত্রে আমি পানি দিয়ে ওপরে ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পিঠাগুলো দিয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো আমি 15-20 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আমি পিঠাগুলো 15-20 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এই পিঠাগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে পিঠাগুলো ধুয়ে নেওয়ার কারণে পিঠাগুলো সতেজ হবে আর একটা পিঠা আরেকটা পিঠার গায়ে লেগে ধরবে না। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি পিঠাটা ভিতরে কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতুলনীয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।